নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, এই যে রান্না বান্না করবো। তো এই যে রান্না বসিয়ে দিছি আমি ওই পাশে, ওই পাশে দিদি পাট শাক নিয়ে আইছে। তো এই যে পাশে পাট শাক দিদি তুলে নিয়ে আইছে, আর দুই পাশে আমি মাছ ভিজাইছি। আজকে রান্না করবো পাট শাক ভাজবো, মাছ ভাজবো, আর এই যে পটল ভাজবো। আজকে সব ভাজা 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 ভাজা, আর তরকারি আছে। তো আজকে তো ঈদ না, সবাইকে ঈদের শুভেচ্ছা।
হুম।
তো আপনারা ঈদ কাটান সুন্দরভাবে, সবাই ঘোরাঘুরি করেন, সবাই সাবধানে ঘোরাঘুরি করবেন। আজকে আমরা ওইরকম ভাবে কিছু খামো না, তো ঈদ আর আমাদের একাদশী এক পড়ছে। আজকে আমরা একাদশী, আমি, মা, নুপুরদি, কাকি একাদশী রয়েছে আজকে। দিদির তো ওষুধ খাওয়া লাগে, দিদি একাদশী না, বাবা না। তো রান্না বান্না করতে থাকি। আর আমরা তো একাদশী রয়েছি, এর জন্য আর কি বেশি কিছু আজকে আয়োজন করি নাই, ভাবছি কালকে করবো এর জন্য।
এটা আমাকে শান্তি আসা।
টিয়া পয়সা কি কোনোদিন শান্তি দেয় কও দিদি? দাদু খুব ভালোবাসতো তোমার না?
হুম।
আর দাদুরে তুমি খালি বক্তা।
তাও বকিনি।
এটা তো নিয়মই, পোলা মানুষে বউকে ভালোবাসে আর বউয়েরা খালি ঝাড়ি দেয়,
আমরা জানি দেখেনি।
ঝাড়ি দেওয়ার নাই। টিয়া পয়সায় থাকলে খালি সুখ হয়, টিয়া পয়সা সুখ হয় না, তাই না দিদি?
হুম।
সুখটা হলে আসলে সুখটা এমন একটা জিনিস।
তো এই যে পাশে মাছ দিয়ে নিছি লবণ দিয়ে, তখন মাছ ভাজুমো। ওই পাশে ভাত হয়ে গেছে, লবণ হলুদ মরিচ দিয়ে দিই। আর আজকে চারটা মাছ নিছি। তো এই যে ভাজতে থাকি, লবণ দিয়ে দিছি, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিব। তো দিদি ওই পাশে পেঁয়াজ কাটতাছে।
এপাশে মাছ ভাজা হইতেছে, এপাশে ভাবলাম পটলগুলো আমি রেখে দিই, লবণ হলুদ মরিচ দিয়ে। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, এখন লবণ দিয়ে দিব। তো মাছগুলো গেছে, মাছগুলা নামিয়ে নিব। মাছগুলা
মাছটা বাসা লাগে।
তেরা না। তো মাছগুলো এক সাইডে এখন পেঁয়াজগুলো দিয়ে দিই, একটু লবণ দিয়ে দিই, একটু হলুদ দিব না দিদি, তো আমি পটল দিয়ে দিব।
তো এই যে আমার পটল ভাজা প্রায় গেছে, একটা পেঁয়াজ দিয়ে দিব পটল ভাজায়। তো আজকে পটল ভাজাতে পেঁয়াজ দিলাম। দিদি তোমাকে আজকাল খাবারই ভালো জানো, পেঁয়াজ ভাজা দিয়েও কিন্তু ভাত খাওয়ানো যায়, অনেক ভালো লাগে। আমার কাছে ভালো লাগে পেঁয়াজ ভাজা দিয়ে ভাত খেতে, স্বাদ লাগে তাই না, একটা অন্যরকম স্বাদ লাগে। তো আমার পটল ভাজা হয়ে গেছে, পটল ভাজা নামিয়ে নিবো। তো এই যে সবার লাস্টে আমি শাক দিয়ে নিছি, শাকে লবণ দিয়ে দেই, পাট শাক। জল দিয়ে দিল দিদি।
তো রান্না বান্না শেষ, হ্যাঁ এবার একটু অন্য কাজ করলাম। কত যাবে
ওই খেতে অবশ্য এন্দুরের মাটি
না হ্যাঁ তো মানে রান্না তো যাইবে, হ্যাঁ তখন এমন যাইবে এমন না মরে যাইবে
ওই ওই ক্ষেতের কোনায় দাও, আবার বৃষ্টি নামবো কোন খেতে?
কেমন খাতে। আচ্ছা নো,
ওই খেতে দেখে আইছি ওই কোনায়।
তখন আবার চাইতেছে এন্দুরে মাটি আনার জন্য ঘর নে পা নাকি
হ্যাঁ পাগল ভাবে নিচে
কি করবা মা?
ও যে মোরে বসে ডাকুম না তাই বাড়া দিই।
ওই মোড়ে নিয়ে যাই।
আজকে হলো ঈদের দিন, সবাইকে ঈদ মুবারক। এবং কি গরু ছাড়ছে গেরা। ঈদের দিনে একটু বৃষ্টি না থাকলে কি ঈদটা জমে? জমে না,
কিন্তু বৃষ্টি নামে
নামে প্রতি বছর নামে। আবার এই যে একটু ঠান্ডা না পড়লে আবার তো ভালো লাগবো না, বুঝো নাই? হয় কাউ গরু নিয়ে দিয়ে বাসু টাসু নিয়ে আইছে গো একবারে।
তো মনে হয় হুকাই সামনে।
কি আর খেরের কথা কন, আমাকে বেড়া একবারে সাই দিয়ে দিচ্ছে একবারে।
হ্যাঁ
হ্যাঁ আর কাম হবো না, না পয়সা গেছে গা। আবার আজকে যদি বৃষ্টি নামে তাহলে চিন্তা করা দাও কি হইব। তাই ওই যতটুকু দিছিলাম ওটুকুই চলবো। আর পশ্চিমবঙ্গে যে খেত আছে আমাকে, ওটা তো একবারে ভালানি খেত, মানে একবারে সব পয়সা গেছে গা। তাই কি সুন্দর বাতাস, কি সুন্দর গ্রাম, কত বাতাস, শো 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 নিচে বাতাসে।
বেশি লাগবো না, অল্প খালি পাকের ঘর নিয়ে তুমি দেখছো তাই ভিজে গেছে গা।
দেহ কেমন করে হুন্ডা নিয়ে পাতি ফেলছে, হুন্ডারে পাতি আলি ফেলছে।
ঈদের মধ্যে দেখি গুড় বানছে।
আমরা ওই যে ঘুরবাইছি কেন্দ্রীয় বাহিনী বের, ওই যে দাদার গরু গো, দাদার গরু বড় হয়ে গেছে গা। দেওয়া হচ্ছে দেওয়া হচ্ছে কেমন হয়েছে। আরে বাস ও সদ্য কারো গরু রে, এই গরু গেলি এটা কেরা এই কাম করেছে হয়, এই চকের মধ্যে ছেড়ে দেয় মানুষের, যেমন বলছে না তো অনিষ্ট করবো। এই গরু তাও একবারে দড়ি মড়ি ছাড়া, দড়িও নেই, গলায় থেকে এবার গোড়ায় থেকে ছেড়ে দিছে না। এই যে এই সমস্ত কাজ হইলো আগে হইতো, আমরা কোনো ছাড়তাম না। যে যেমন আশেপাশে সবাই গরু পারতো না, মানে কি করতো, মানে আবার গোলায় গড়িতে ছাড়তো ছাড়তো, এই সারাদিন খাইতো, বিকাল হলে না এই যে আবার একাই ব্যস্ত গেত। এই যে হাম্বো, এই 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 যা যা অমুকে যা, খের পারাস না, আমাকে এমনি খের হইলো ই হয়ে গেছে গা, আর ডাবাস না খের।
গাড়ি না খেস না, এটা আমার গরুর নিগে, তোরা অঙ্কি যা খাগা যা। এই গাছ খেলে আমরা কাটুম কেমনে? গরুটা সুন্দর আছে। জাগা যাও গা যাও গা। বাবা গুতা দিবার ভালো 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 গুতা দিস না, তোরা ভালো কইলাম তা ভাল লাগে না, না গুতা দিবার হস। হ্যাঁ পাজি পাজি আছে, জান যাবো না যাবো করে চাটি ছাড়া যাইব গা। আর ওই যাক দল ওই যাবার কই দেখে আমরা গুতা দিবে রাহে, আমার গুতা দেয় কথা কেন নাকি মনে করছে পোলা নাইছে তেন নাকি। তুমি গেলে তা কইতো না মুরব্বী মানুষ হয়েছে।
নে
হ্যাঁ কইলাম আরে
কি করে নে, এই যে মাটি নিয়ে এসে পড়ছি, আমি বাড়িতে নিয়ে
নিয়ে যায় এঙ্কি কর বাতাস করলি আইছে।
বাবা কাইলাও পড়ছে, দেখেন কি অবস্থা। শোনো ই তো নেপা বাবা রে বাবা গো, দেখেন কি অবস্থা। মোবাইলের দোয়া দেখা যাবেন, দোয়া মানে দোয়া দোয়া দেখা যাবেন, কিন্তু আসলে একবারে গোলা হয়ে গেছে গা, সেই রকম বৃষ্টি হইব। পাক পাক তোরা এনতে ঘুরো আসতো তো হিয়ালে ধরবো, ওই জন দিয়ে থাকা। এই জায়গাটা পরিষ্কার করে দাও না তো।
হামলাস না রে, খাই তো ই কর জিরা এখন দুপুরটা। ও আলু দেবো।
ওই ওই হাত পা বানলে পারি না বাবু, ওই চমকে জায়গা।
চুলা না গরম,
হুম রাঁধছি
চুলা না গরম ভালো লাগে না।
গরম গরম গরম।
মানে এটা বাবা হয় নাকি?
এখানে আগুন নেই তো, আগুন
আরে বসির আগুন তো বেশি নে।
নিবে জায়গা হায় থাকে
এই যে ইরানে প্লা বিশটা নেমে গেল গা।
থাকো
না গো।
এত দূর তো আর এখন না বৃষ্টি কিনার দিয়ে থাকতো নে প্লান কেল কাপড়।
অবনি আবার আমার খাইবেন নিয়ে ডাক্তার বানছে কে নিকে ঈদের নিমন্ত্রণ স্নান করে ওই।
তো এই যে দিদি খাওয়া দাওয়া করতে বসছে, দিদি আজকে একা বসে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। অবনের মামা আবার আজকে অবনী বাড়িতে ঈদের নিমন্ত্রণ খাইছে, ঈদের দাওয়াত না দিদি?
ও
দিদি তো আবার মাংস টাংস খায় না, দিদি শাক মাছ পটল ভাজা দেখাইতাছে। আর বাবা খান করতেছে, বাবা খাইছে, খেয়ে ওষুধ খাইছে। তো আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দিদি
হুম
একা খাইতে ভালো লাগে না আজকে না?
না,
দিদির একা খাইতে ভালো লাগে না।
একলা একলা খেয়ে শেষ ভালো লাগে না।